একটি আইনহীনতার সময়ে আপনি আইনের প্রতিকার চাইতে পারেন কিনা সেটাও একটি প্রশ্ন বটে। ঢিল যদি আগে লাগে, পরে যদি ছররাগুলি করে এবং এরপরে যদি দুইবার ফালায়, তাহলে এই চেইন অফ কজেশনটা ইংরেজি শব্দ আপনি একটু সহজে বাংলায় বোঝেন। ঘটনা প্রবাহে কি কি আসলো? ইটের আঘাত, ছররাগুলির আঘাত, দুইবার তাকে ঠাস করে ফালানো। চার নাম্বার হলো চার নাম্বার হলো তাকে প্রায় ছয় ঘন্টা ধরে হসপিটালে নেওয়া হলো না। আমরা স্বাধীনতার সাথে এই বেইমানি করবো না। স্বাধীনতা একবারই হয়েছে একাত্তর সালে, মুক্তিযুদ্ধ একবারই হয়েছে একাত্তর সালে। আমরা এই দখলকৃত দেশ আবার উদ্ধার করব।
আচ্ছা, যেহেতু আমরা এটা মোটামুটি বাংলাদেশের যে সংবিধান সেই অনুযায়ী প্রধানমন্ত্রী এখনো বলবৎ আছেন শেখ হাসিনা, আবার এদিকে দখলদার সরকার, ইউনূসের নেতৃত্বাধীন দখলদার সরকার, শেখ হাসিনাকে চাইলে মানে আইনি কোনো পদক্ষেপ নিতে পারেন তার প্রধানমন্ত্রীত্বের জন্য, এবং সেটা যদি নিতে চান তাহলে সেটা কি ইন্টারন্যাশনাল কোনো প্রেক্ষাপটে আন্তর্জাতিক আদালত বা দেশীয় আদালত কি, মানে একটা দেশের?
হুম মাননীয় হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী যদি ধরেন এই ধরনের ক্ষেত্রে এটার লিগ্যালিটি চ্যালেঞ্জ করতে চান, তাহলে একটা ইনিশিয়াল একটা বেস্ট ফোরাম হতে পারে বাংলাদেশ সরকারের, বাংলাদেশের একটা আদালত। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশে এখন কোনো ধরনের সরকারই নাই, আর যেটা আছে সেটা দখলদার, ফলে সেখানে আইন আদালতও নাই। এই যে আমি বলছি আইন আদালত নাই, এটা কিন্তু আমি মনের সুখে বলি নাই বা আমার কোনো ধরনের মন চাইলেও আমি একটা বক্তব্য দিলাম তা না, এটার প্রমাণ আছে। একটা বাচ্চা ছেলে যে এখনো ইউনিভার্সিটির গন্ডি পার হয়নি, সেই ছেলেটি এবং তার দলবল সহ নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে সে ঘোষণা দিচ্ছে যে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতিকে দুপুর একটার মধ্যে পদত্যাগ করতে হবে। পদত্যাগ হয়ে যাচ্ছে। সে আবার ঘোষণা দিচ্ছে রিফাত হোসেন নামে এক ভদ্রলোককে প্রধান বিচারপতি করতে হবে সন্ধ্যা ছয়টার মধ্যে, হয়ে যাচ্ছে। অমুক বিচারপতিকে পদত্যাগ করতে হবে, হয়ে যাচ্ছে। অ্যাপেলেট ডিভিশনের এই বিচারপতিকে পদত্যাগ করতে হবে, হয়ে যাচ্ছে। তো একটা বাচ্চা ছেলে যে এখনো পড়াশোনাই শেষ করেনি, তারপর আপনি জানেন যে শিবিরের সভাপতি, তারও ভাষণ আছে, তো সে তো ছাত্রলীগের একটা ছাল পড়েছিল। সুতরাং এই লোকগুলো বলছে বা এই বাচ্চা ছেলেগুলো বলছে, তখন বিচারালয়ের বিচারপতি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই ধরনের একটা জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই প্রতিকার চাইতে আসতে পারেন না। আচ্ছা, তিনি এই ব্যাপারে অভিযোগ দায়ের করতে পারেন, অভিযোগ দায়ের করতে পারেন ইউনাইটেড নেশনসকে, কিন্তু ইউনাইটেড নেশনসের বিচারিক ক্ষমতা নেই। বিচারিক ক্ষমতা কার আছে? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, সেখানে তিনি যেতে পারেন। তারপরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে গণহত্যার ব্যাপারে যেতে পারেন। তাহলে তিনি কেন যাচ্ছেন না, এটা নিশ্চয়ই পরবর্তী প্রশ্ন আসতে পারে।
আমার কাছে যা তথ্য আছে সেই তথ্য অনুযায়ী যে মাননীয় প্রধানমন্ত্রীর যারা আইনজীবীরা আছেন, মাননীয় প্রধানমন্ত্রী যারা সুহৃদরা আছেন, তারা এই ব্যাপারে কাজ করছেন, এই ব্যাপারে এই ব্যাপারে চিন্তাভাবনা করছেন। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, চিন্তাভাবনা কেন করবে? এটা তো সহজ। দেখেন, আমরা যখন বলছি যে এই সংস্থাগুলো আসলে এক ধরনের পুতুল সংস্থা, আইসিজে, আইসিসি, ইউনাইটেড নেশনস, এগুলো দিনের শেষে পশ্চিমের একটা পুতুল সংগঠন। আমি সুনির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করব না, কিন্তু আমি আমি বলছি যে এটা পশ্চিমেরই, যেহেতু পুরো ঘটনাটা পশ্চিমের ষড়যন্ত্র, পশ্চিমেরই ক্ষমতা, ফলে বাংলাদেশের কোর্টে আমি যেই কারণে যাচ্ছি না, যে গেলে বিচার পাবো না, ঠিক একইভাবে ওই সংগঠনগুলোকে গেলে আমি বিচার পাবো কিনা, কারণ অনেক টাকা পয়সার ব্যাপার এখানে, সেগুলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা লয়াররা বিবেচনা করছেন। অর্থাৎ একটি আইনহীনতার সময়ে আপনি আইনের প্রতিকার চাইতে পারেন কিনা সেটাও একটি প্রশ্ন বটে।
আচ্ছা, আহ আপনার কি মনে হয় বাংলাদেশ এখন বাংলাদেশের সংবিধান অনুযায়ী চলতেছে সবকিছু?
সেই যারা নিজেদেরকে সরকার বলছে, সরকার বলে জাতিসংঘে যাচ্ছে, সরকার বলে সিদ্ধান্ত নিচ্ছে, তারা তো সরকারই না, দখলদার।
আমরা জানি সাইদের, আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট আমরা পেয়েছি। আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট যখন আমি প্রথম পড়ি তখন আপনার কথা আমার মনে পড়ছিল, কারণ আবু সাইদের মৃত্যু নিয়ে আপনি মনে হয় প্রথম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং আপনি সেখানে লিগেলি বলেছিলেন যে আইনি দৃষ্টিকোণ থেকে পুলিশের গুলিতে সাইদ মারা গেছে, এটা প্রমাণ করা যাবে না। হ্যাঁ, কারণ যখন গুলিটা করা হয়েছে তখন দেখা গেছে যে সে আসলে গুলিতে মারা যায়নি, তার বন্ধুরা তাকে নিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এবং আমরা ময়নাতদন্তের রিপোর্টে দেখলাম যে সে তার মাথার কোনো একটা জায়গাতে পেছনের দিকে আঘাত লাগছে এবং সেটা ভূতা অস্ত্র দেওয়া, অস্ত্র দ্বারা, গুলি না।
হুম
বিষয়টা আপনার স্ট্যাটাস এবং ময়নাতদন্তের রিপোর্টের সাথে এইভাবে মিলে যাচ্ছে কি কি কারণে?
আমার কাছে মনে হয় যে আমার লজিক খুবই স্ট্রং, কারণ আমি তো আইনি আইনি ক্ষেত্রে বা এই ধরনের ফ্যাকচুয়াল ক্ষেত্রে ইমোশন দিয়ে ব্যাপারগুলোকে বিবেচনা করি না, লজিক দিয়ে। আমি একজন আইনজীবী, সেটা আপনি দূরেই রাখেন না। যখনই আপনি কোনো একটা ম্যাটারকে লজিক দিয়ে দেখবেন তখন আপনারও দেখবেন প্রেডিকশন মিলতে থাকবে। আচ্ছা, এবার আসি আইনি যুক্তির ব্যাপারগুলোতে। দেখেন, আমি যদি আপনাকে একটা আঘাত করি, সেটা একটা প্রাইম কজ। আপনি পরবর্তী সময় যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে ওটাই substantive reason for your death, তাই তো?
কিন্তু আমরা আইনের ভাষাতে একটা কথা আছে, চেইন অফ কজেশন, মানে ঘটনা প্রবাহ, বা ভালো বাংলায় বললে। তো ঘটনা প্রবাহ কি? আমার হাতে একটা লাঠি, সেই লাঠি দিয়ে আপনাকে আমি একটা বাড়ি দিলাম, আপনি সেই লাঠির আঘাতে মারা গেলেন। এখানে চেইন অফ কজ হচ্ছে খুব সিম্পল, এখানে কোনো এই এই যে ঘটনা প্রবাহের মধ্যে কোনো বিচ্ছেদ ঘটেনি, নতুন কোনো ঘটনা এসে যুক্ত হয়নি। কিন্তু আবু সাইদের ক্ষেত্রে দেখলাম যে পুলিশ ছররাগুলি নিক্ষেপ করেছে, সেটা দূরত্ব দশ মিটার না বিশ মিটার না পাঁচশো মিটার, সেগুলো বিবেচ্য বিবেচ্য বিষয়, সেগুলো আদালত দেখবে। আমরা দেখতে পেয়েছি যে আমার যদি হিসাবও করি তাহলে আমি দেখব যে ধরেন আপনি এখানে আরো একশো একশো ফিট যদি আমি চিন্তা করি তাহলে হান্ড্রেড ফিটস বা এরকম মনে হয় দূরত্ব থেকে হয়েছে, কমও হতে পারে, আমি সেটা এই জন্য আমি আসলে স্পেসিফিক বলতে পারছি না, বাট আমার কাছে মনে হয়েছে এমন একটা দূরত্ব থেকে তাকে ছররাগুলি মারা হয়েছে যেটার প্রাইম রিজনে মৃত্যুটার হতে পারে না, এটা আমার কাছে মনে হয়। যখন আমি এটা মনে করছি ঠিক তখনই আমরা দেখতে পেলাম যে এই ভদ্রলোককে তার কিছু বন্ধু উঠিয়ে নিয়ে যাওয়ার সময় দুই দুইবার ফেলে দিয়েছে, যেখানে তার মাথাটা আগে পড়েছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে তাকে ছররাগুলি মারা হলো, ছররাগুলিতে কিন্তু মানুষের মৃত্যু হয় না, এখানে ছোট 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 ক্লট হয়ে থাকে, জমাট বেঁধে থাকে রক্ত। আমরা কিন্তু এই জিনিসটা দেখতে পেয়েছি যে এই ঘটনার আগে তার মাথাতে একটা ইট পড়েছে,
হ্যাঁ,
সেখানে রক্তক্ষরণ হয়েছে। আমরা অতীতে দেখেছি ক্রিকেটার রমন লাম্বা কিংবা অস্ট্রেলিয়ার একটা ক্রিকেটারকে দেখেছি যে সামান্য আপনার ফিল হিউজ, যেটাতে আপনার একটা বল লাগার কারণে রক্তক্ষরণে মৃত্যুবরণ করেছে। ফলে এখন আইনের ভাষা যদি আমি ইউজ করি যে চেইন অফ কজেশন কি ব্রেক করেছে, এখন চেইন অফ কজেশনের শুরু কোনটা? ওই প্রথমে যে তার ঢিল লেগেছে সেইটা, তাহলে ঢিল তো লেগেছে নিশ্চিত আমরা দেখেছি, তাহলে ঢিল যদি আগে লাগে, পরে যদি ছররাগুলি করে এবং এরপরে যদি দুইবার ফালায়, তাহলে চেইন, এই চেইন অফ কজেশনটা ইংরেজি শব্দ আপনি একটু সহজে বাংলায় বোঝেন, ঘটনা প্রবাহে কি কি আসলো? ইটের আঘাত, ছররাগুলির আঘাত, দুইবার তাকে ঠাস করে ফালানো। চার নাম্বার হলো চার নাম্বার হলো তাকে প্রায় ছয় ঘন্টা ধরে হসপিটালে নেওয়া হলো না। এগুলো নিয়ে অনেক খুবই খুবই ল্যান্ডমার্ক মামলা আছে, ইংল্যান্ডের ইংলিশ ল যদি পড়েন অনেক মামলা আছে, যেখানে একটা মামলার উদাহরণ দেই যে একজন সৈনিককে স্ট্যাব করা হয়েছে, স্ট্যাব করার সময় তাকে স্ট্রেচারে করে নেওয়া নিয়ে যাওয়ার সময় ওই স্ট্রেচার থেকে দুইবার ফেলে দেওয়া হয়েছে। পরবর্তীকালে দেখা গেছে যে ওই তার মূল ট্রিগারিং পয়েন্টটা ছিল আপনার স্ট্যাবের কারণে না। ইয়েস, স্ট্যাব স্ট্যাবিং এর কারণে তাকে হসপিটালে যেতে হয়েছে, অ্যাকিউজ তারাও, কিন্তু মৃত্যুটা হয়েছে মূলত, তার মৃত্যু হতো না যদি স্ট্রেচার থেকে পড়ে ওই ক্ষতের মধ্যে ডাবল আঘাত না পেত। আপনি আইনি প্যাচটা বুঝতে পারছেন? মানে আমি আপনাকে গুলি করার পরে আপনার গুলিটা এখান দিয়ে এক বাহুতে লেগে বের হয়ে গেল মাংস সহ, এতে আপনি মারা যাচ্ছেন না, কিন্তু আমি আপনাকে হসপিটালে নিব বলে একদিন আর নিলাম না, ফলে আপনার প্রচুর যে রক্তক্ষরণ হলো তখন আপনি মারা গেলেন।
ওকে,
তাহলে চেইন অফ কজেশন ভেঙেছে। চেইন অফ কজেশন যিনি ভেঙেছেন, অপারেটিভ কজটা তার, অর্থাৎ আপনাকে হসপিটালে না নেওয়ার কারণে এবং আপনাকে রক্তক্ষরণ হতে দেওয়ার কারণে মৃত্যুটা হয়েছে। ফলে আমি যে গুলি করেছি আমার এটাও শাস্তি তো হবে, কিন্তু মৃত্যুর কারণটা আমি না, মৃত্যুর কারণ ওই ইভেন্টগুলো। বুঝতে পেরেছি?
হ্যাঁ, আসিফ নজরুল এই প্রসঙ্গে, এই পোস্টমর্টেম ময়নাতদন্তের রিপোর্ট প্রসঙ্গে সে যে যুক্তি দেখাইছে বা জবাব দিয়েছে সেটা বলছে যে সাংবাদিক খালেদ মহিনের মহিউদ্দিনের প্রশ্নের জবাবে উনি বলেছেন যে আপনি দেখেছেন রিপোর্টটা কবে?
এই
রিপোর্টটা হয়েছে জুলাই মাসে, তখন আওয়ামী লীগ সরকার ছিল। তিনি এটাকে আওয়ামী লীগ সরকার বলছেন, মানে তিনার সারমর্মটা হচ্ছে এটা যে যেহেতু এটা আওয়ামী লীগ সরকারের আমলের রিপোর্ট, সুতরাং এখানে গাফলা আছে। আপনার কি মনে হয় যে মানে আওয়ামী, যেহেতু আওয়ামী লীগের আমলে, I mean July মাসে এটা ময়নাতদন্তের রিপোর্ট হয়েছে, সুতরাং এখানে কি মানে তারা যেটা বোঝাতে চাইছে যে পুলিশই গুলি করছে, পুলিশের গুলিতে মারা গেছে, কিন্তু ময়নাতদন্ত তারা কি ময়নাতদন্তের রিপোর্টটা চেঞ্জ করে দিয়েছে আওয়ামী লীগ থাকার কারণে?
যেহেতু সে একটা দখলদারি সরকারের একটা অবৈধ আইনমন্ত্রী, সেহেতু তার কথাতেও ঘাপলা আছে।
আপনি তো জানেন আহ আদালতে আহ অভিযুক্তদের অভিযুক্তদের উপর বা আসামিদের উপর হামলা করা হচ্ছে, তাদেরকে প্রহার করা হচ্ছে, I mean শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, এবং আহ বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে তো আইসিইউতে পাঠিয়ে দেওয়া হলো।
হুম।
এইটার প্রসঙ্গে আহ আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছে যে একই কাজ আওয়ামী লীগ সরকারও করেছিল, আহ এবং উদাহরণ হিসেবে সে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানকে বলছিল যে আদালত প্রাঙ্গণে আহ তাকেও আওয়ামী লীগ সরকার আহ এইভাবে রক্তাক্ত করেছিল। তিনি একজন আইন উপদেষ্টা। আমি যদি যুক্তির মানে আমি যুক্তি দিয়ে যদি আমি একটু রেশনালি চিন্তা করি, তাহলে বর্তমানে যে যেটা হচ্ছে নির্যাতন করা হচ্ছে আদালত চত্বরে, সেটাও একটা অপরাধ। আওয়ামী লীগ যদি করে থাকে সেটাও কিন্তু একটা অপরাধ। অর্থাৎ একজন আইন উপদেষ্টা হয়ে একটা অপরাধকে আরেকটা অপরাধ দিয়ে জাস্টিফাই করতেছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে উনি যে এটার উদাহরণ দিতে গিয়ে এটা জাস্টিফাই করতে গিয়ে যখন মাহমুদুর রহমানের বিষয়টা টেনে আনলেন, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখেন, এই মোহাম্মদ আসিফ নজরুল, মোহাম্মদ আসিফ নজরুল আপনার যখন সে টক শোগুলো করতো, দেখেছেন তো সে কত বড় বড় কথা বলতো, আমি যদি উপদেষ্টা হতাম কত কাজ করতাম, আমি যদি উপদেষ্টা হতাম মানুষের জন্য সারাদিন কাজ করতাম। আমার কাছে মনে হয় ন্যাচারালি সাধারণ মানুষ একটা জিনিস দেখেছে যে ক্ষমতায় এলে একটা মানুষ কত তো বিভৎস হতে পারে। এই মোহাম্মদ নজরুল ইসলাম এতদিন বলেছে যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, সেটি মিথ্যা। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ইলিশ রপ্তানি যখন করেছিল পাঁচশো টন, সেটা নিয়ে সে কি ভয়ঙ্করভাবে স্ট্যাটাস দিয়েছে। এখন যখন এই দখলদার সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করেছে, তখন কোনো জবাব নেই। যখন আগে সে প্রতিবাদ করত যে এরকম এত পলিটিক্যাল মামলা হয়, এগুলা সব পলিটিক্যাল মামলা, এখন যখন এত হাজার হাজার পলিটিক্যাল মামলা হচ্ছে, যেমন আমি একজন আসামি, দশটা মার্ডার কেসের আসামি, দুইটা গণহত্যার আসামি, যেখানে আমি সতেরোই জুন থেকে চেন্নাইতে, এর আমি বাংলাদেশেই ছিলাম না। সুতরাং এই মুহূর্তে সে কি বলছে, আমরা ঠেকাতে পারছি না। তাহলে এক একটা অভিযোগ সে এক এক সময় দিয়েছে যখন সে দখলদারি ক্ষমতা ছিল না। সে যখন ক্ষমতা এলো তখন সে বলছে কি অমুককে তো করা হয়েছে, তার মানে মাহমুদুর রহমানকে কোনো একটি আদালতে কেউ যদি আক্রমণ করে থাকে, সেটির রেফারেন্স টেনে আরেকজনের উপর আক্রমণটা সে সঠিক বলে বলতে চাচ্ছে।
জাস্টিফাই।
তাহলে সাধারণ মানুষ নিশ্চয়ই বুঝতে পারছে যে আগে যে সে ভালো ভালো কথা বলতো, আগে যে সে মানুষকে অনেক নসিহত দিত, সবই ছিল তার অভিনয় এবং মিথ্যেবাদীর মূল পরিচয়। ভালোই হয়েছে, একটা মিথ্যেবাদীকে মানুষ চিনল। আমি তো খুশি তার এই বক্তব্যের জন্য। আমি জানি না আপনি কিভাবে দেখেন, আমি এই যে তার মুখোশ, মোহাম্মদ নজরুল ইসলামের মুখোশ যে টপ টপ করে খুলে পড়ছে, এটার জন্য আমি খুবই আনন্দিত। দেখুক মানুষ।
গত পনেরো বছরে বাংলাদেশে মানে সবচেয়ে অভূতপূর্ব অবকাঠামোগত উন্নয়ন হয়ে উন্নয়ন হয়েছে। যদিও আমি জানি না মানুষের মানবিক বা মানসিক পরিবর্তন কতটুকু হয়েছে আমি জানি না, কিন্তু অবকাঠামোগত উন্নয়ন যেটা বাংলাদেশ কখনো কল্পনা করে নাই সেটা হয়েছে। পদ্মা সেতু কেউ কল্পনা করে নাই সেটা হয়েছে, মেট্রো রেল কল্পনাই করে নাই, আরো দুইশো বছর পরেও কেউ কল্পনা করতে কিনা সেটা জানি না। এরকম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে অনেক উন্নয়ন হয়েছে এবং সেটা শেখ হাসিনা, এটা সবাইকে বলতে বাধ্য হতে হবে, স্বীকার করতে বাধ্য হবে শেখ হাসিনার দৃঢ়তা, একাগ্রতা এবং জেদি মনোভাবের কারণে বিশ্ব ব্যাংকের ডিঙিয়ে পদ্মা সেতু থেকে আরো অনেক বড় বড় প্রজেক্ট হয়েছে। এখন এই যে একটা যে একটা ভয়ঙ্কর যে ট্রেন্ড চালু হলো যে অনেকগুলো মানুষ গিয়ে যদি গণভবন বা সংসদ যদি ইয়ে করা যায় তাহলে সরকার পতন করা যায়, ভবিষ্যতে এই যে একটা যে ট্রেন্ড চালু হলো সেটা কি ভবিষ্যতে যদি কোনো সরকার আসে তাহলে তারা কি এইভাবে কোনো শক্ত, কঠিন বা যুগান্তকারী সিদ্ধান্ত নিতে পারবে, নাকি এইভাবে কিছু মব গিয়ে সরকারকে নামায় দিতে পারবে? আপনার কি মনে হয়?
ভবিষ্যতের কথা জানি না, তবে এটা তো সত্যি কথা যে যে গণবিপ্লবের কথা আমরা বলছি, এই গণজোয়ার একদিন আওয়ামী লীগের পক্ষে হবে। সেদিন গণভবন বলেন, যে কোনো ভবন বলেন, সেদিন বাংলাদেশে আপনি এই মুক্তিযুদ্ধর চেতনার মানুষ, মুক্তিযুদ্ধকামী এবং যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তাদের বিপক্ষে দাঁড়িয়ে এই দেশের জোয়ার আবার হবে। আইন কি থাকবে, আইন কি থাকবে না আমি আপনাকে এখন বলতে পারবো না, বা আবার হবে কিনা, তবে এইটা নিশ্চিত একটা গণজোয়ারের মধ্য দিয়ে এই দেশ আমরা আবার পুনরুদ্ধার করব। আমরা কিন্তু এইটা বলছি না যে স্বাধীনতা থ্রি পয়েন্ট জিরো, আমরা স্বাধীনতার সাথে এই বেইমানি করবো না। স্বাধীনতা একবারই হয়েছে একাত্তর সালে, মুক্তিযুদ্ধ একবারই হয়েছে একাত্তর সালে। আমরা এই দখলকৃত দেশ আবার উদ্ধার করব।
আমরা আগে আলোচনা করছিলাম যে ডক্টর ইউনূস যে ক্ষমতায় আসার আগেই ওনার I mean উনি গদিতে বসার আগেই ওনার মামলাগুলো অটোমেটিক্যালি চলে গেল, ওনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল, এবং উনি তো কয়েকটা মামলাতে উনি জরিমানাও দিয়েছেন এবং ছয় আগস্টে তার আরেকটা মামলার রায় হওয়ার কথা ছিল কত কোটি টাকা, তার আগেই তো প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেল।
হুম হুম হুম
এই প্রসঙ্গে যদি আমরা একটু চিন্তা করি, শেখ হাসিনা যখন দু হাজার নয় সালে ক্ষমতা গ্রহণ করেন তখন কিন্তু ওনার নামেও অনেকগুলো মামলা ছিল।
হুম
এখন এটাকে কি এইভাবে কেউ যুক্তি দেখাইতে পারে যে যে কারণে শেখ হাসিনার মামলাগুলো অনেকগুলো মামলা প্রত্যাহার করা হয়েছিল, মানে আমি ভুলে গেছি কি কারণে কিভাবে মামলাগুলা মানে নিষ্পত্তি করা হয়েছিল, ওইটার যুক্তি দেখে কি আহ ডক্টর ইউনূসের মামলাগুলো কি একইভাবে নিষ্পত্তি করা হয়েছে?
দেখেন, প্রথম কথা হচ্ছে ওই আগের যে কথাটা আমরা বলেছি যে যদি অতীতের তারা বলছে যে এটা বাংলাদেশ টু পয়েন্ট জিরো, তারা নতুনত্ব আনবে, তারা আগের সরকার যা যা করেছে সেগুলো তারা করবে না, এই যে এত কথাবার্তা মানুষকে বলল, এইটা বলার পরে যখন আগের সরকার, শুধুমাত্র আপনি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কথাই বলবেন বলবেন কেন, বিএনপি গভর্নমেন্ট আসার পরে খালেদা জিয়ার নামে যে মামলাগুলো ছিল সেগুলোও প্রত্যাহার হয়েছে। সুতরাং এই যে আগে যা হয়েছে সেই একই ধারাবাহিকতা যখন এই সরকার রাখে, তাহলে বুঝে নিতে হবে তারা যে নতুন বাংলাদেশ এগুলোর কথা বলছে এটা ছিল মিথ্যা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে সেটা অভিযোগ, সেখানে কোনো সাক্ষী সাবুত কোনো কিছুই ট্রায়ালই শুরু হয়নি। মিগ কিনেছে সেটা মাননীয় প্রধানমন্ত্রীর দোষ, অমুক কিনেছে সেটা মাননীয় প্রধানমন্ত্রী, মানে সমস্ত কিছুই ওনার দোষ। তত্ত্বাবধায়ক সরকারের সময় সেটাও মাথায় রাখবেন, আরেকটা ইন্টারিম গভর্নমেন্ট এই কাজটা করেছে। তো ইউনূসের ব্যাপারে যে মামলাটা, সেটা সাক্ষীটাকে সমস্ত কিছু দেওয়া শেষ, সেটা রায় দিবে ছয় তারিখ, ছয়ই অগাস্ট। রায়ের জন্য যেদিন রেডি সেই দিন সে এই ষড়যন্ত্রের মাধ্যমে সে যখন দখল করলো বাংলাদেশ, তখন সে গিয়ে এটাকে খারিজ করে দিল। বুঝতেই পারছেন যে
রায় রায় না হওয়ার জন্যই কি তারা গণভবন ঘেরাওটা আগে একদিন একদিন আগে নিয়ে আসলো?
হান্ড্রেড একদিন আগে, আমি তাই মনে করি।
আওয়ামী লীগ সমর্থন করা অপরাধ কি না?